আজকে এপ্রিলের চার তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি যশোর সদর হসপিটালে একটি ফুলের বাগানে। এটা সৌন্দর্য দেখে ভালো লাগলো, তাই এখানে দুটো কথা বলার জন্য মনস্থির করছি। বিষয়টা হচ্ছে, এক কথায় আল্লাহ সম্পর্কে আমাদের যত চিন্তা ভাবনা স্মরণ যা কিছু, এগুলার একটা মিডিয়া হচ্ছে রসুল। এই বিষয়ে আমি একটু বলতেছি। যেমন আল্লাহকে ভালোবাসতে হলে রসুলকে ভালোবাসো, সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহকে অনুসরণ করতে গেলে রসুলকে অনুসরণ করো, আল্লাহর আনুগত্য করতে হলে রসুলের আনুগত্য করো, আল্লাহ পাকের সেজদা করতে গেলে আদম কাবায় সেজদা করো, আল্লাহ পাকের আনুগত্য করতে গেলে রসুল আনুগত্য করো, সূরা নিসার আশি নম্বর আয়াত। আনুগত্য শব্দটার মধ্যেই কিন্তু সেজদা শব্দ লুকিয়ে আছে। সেজদাটা হচ্ছে আনুগত্যের বহিঃপ্রকাশ। যেমন ফেরেশতারা আদমের ক্ষেত্রে আনুগত্য প্রদর্শনের জন্য সেখানে সেজদা নামের বিষয়টা দিয়ে, সেজদা নামের প্রক্রিয়া দিয়ে ফেরেশতারা আদমের আনুগত্য করে। তার মানে আনুগত্য করো শব্দের ভিতরে সেজদা শব্দ লুকায়িত আছে। কি বাস বুঝতে পারছো কথা? এর পরিসরে আমি বলতে চাচ্ছি যে যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো সে তো আল্লাহরই আনুগত্য, আশি নম্বর। তাহলে যে ব্যক্তি আল্লাহকে সেজদা করতে চাই, আল্লাহকে আনুগত্য করতে চাই, তাহলে আনুগত্য শব্দের ভিতরে যখন সেজদা শব্দ লুকিয়ে আছে, তাহলে যে ব্যক্তি রসুলের সেজদা করে সে তো আল্লাহকে সেজদা করলো। এই জন্য সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলল ওয়াসজুদু লে আদাম, হ্যাঁ তোমরা সেজদা করো আদমের নিমিত্তে। তো এই ক্ষেত্রে দেখলাম যে আল্লাহর আনুগত্য করতে গেলে রসুলের আনুগত্য, আল্লাহকে ভালোবাসতে গেলে রসুল অনুসরণ, আল্লাহর কাছে বায়াত হতে গেলে রসুলের কাছে বায়াত হও, আল ফাতিহ দশ নম্বর আয়াত এরকমভাবে বলছে। যদি তুমি আল্লাহ পাকের ইয়ে করতে চাও তাহলে সেক্ষেত্রে রসুলের দর্শন করো। যদি কেউ আল্লাহকে পেতে চায় তাহলে সেজন্য সে রসুলের কাছে যায়, রসুলের কাছে বায়াত হলে ওই বায়াত হয়ে যাচ্ছে আল্লাহর কাছে। তো সমস্ত কিছু এরকম রসুলের হাত, রসুলের কাছে হাত রাখলে আল্লাহর হাতে হাত রাখা, অর্থাৎ যদি কেউ রসুলের সাথে শত্রুতা করে তাহলে সেটাও আল্লাহর সাথে শত্রুতা করা হয়। তো এই ক্ষেত্রে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, যদি কেউ আমরা সমস্ত কিছু সমস্ত করছি, আল্লাহর বিষয়বস্তু সব রসুলের মাধ্যমে, কিন্তু আল্লাহর নাম জপনাটা কেন আল্লাহ আল্লাহ হবে? প্রসঙ্গটা মানে সব কিছুই যদি আমার আল্লাহর বিষয়ের সব কিছুই যদি রসুল মিডিয়া হয়, তাহলে আল্লাহ পাকের নাম জপনাটাও হতে হবে রসুল মিডিয়ায়, কথাটা তাই তো? তো সেক্ষেত্রে আমরা আল্লাহ আল্লাহ করছি, তা আল্লাহ আল্লাহকে আল্লাহর নাম জপনা করতে গেলে তো রসুলকে বাদ দেওয়া যাচ্ছে না। তাহলে রসুলকে যদি আমি বাদ দিই তাহলে কি হইল? রসুল বাদ দিয়ে যদি আমার আল্লাহ পাকের জপনা, আল্লাহ পাকের আনুগত্য, আল্লাহ পাকের মহব্বত, এই আল্লাহ পাকের দাসত্ব, যা কিছু যদি আমার রসুলের দাসত্বের মাধ্যমে হয়, তাহলে নাম জপনাটা, দাসত্ব এগুলা হতে হবে আল্লাহ পাকের নাম জপনা, আল্লাহ পাকের দাসত্ব এগুলা হতে হবে রসুল মিডিয়ায় গো।
জয়।
কথাটা তাই না? এই ক্ষেত্রে আমি বলি আমরা একটা জটিল সমস্যা পড়ছি যে আমরা যদি আল্লাহ পাকের রসুল বাদ দিয়ে আল্লাহ আল্লাহ করি, তাহলে রসুল বাদ দেওয়ার কারণে আমরা কিন্তু কাফের হয়ে যাচ্ছি। যেমন ইবলিস রসুলকে বাদ দিয়েই আল্লাহ আল্লাহ করে। এই ক্ষেত্রে রসুল বাদ দিলে ইবলিস হয়ে যাচ্ছি। আবার যদি একত্ববাদে থাকতে গিয়ে শুধু আল্লাহ আল্লাহ করি, রসুলটা বাদ দিই, তাহলে এই যে ফর্মুলাগুলো দিলাম, সেজদা করতে গেলে আল্লাহকে সেজদা করা মিডিয়া রসুল, আল্লাহকে ভালোবাসা করা মিডিয়া রসুল, আল্লাহ পাকের আনুগত্য করা মিডিয়া রসুল। এখন যদি আমি রসুল বাদ দিয়ে সরাসরি আল্লাহ আল্লাহ করি, তাহলে তো এই ফর্মুলাগুলো ব্যর্থ হয়। এই জন্য আমাদের রসুল বাদ দিলে কাফের। আবার এখন যদি একত্ববাদে থাকতে চাই, তাহলে আল্লাহ বাদ দিলেও কাফের, শুধু রসুল রসুল করলে হচ্ছে। সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতে বলছে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডেকো না। তাহলে আমরা সমস্যা পড়ে গেলাম, আল্লাহ বাদ দিতে পারছি না, রসুলও বাদ দিতে পারছি না, আবার আল্লাহ রসুল দুটো একসাথেও নিতে পারছি না। সূরা জিনের আঠারো নম্বর, যে আল্লাহর সাথে কাউকে ডেকো, আল্লাহর সাথে কাউকে ডেকো না, এই কথাটা সূরা জিনের আঠারো নম্বর আয়াত, আমার সকল আনুগত্য হবে আল্লাহর। সূরা জুমার তিন নম্বর আয়াত। তাহলে আমরা সকল আনুগত্য যদি, সমস্ত কিছু আনুগত্য যদি এক জায়গায় প্যাকেটিং করে সেটা যদি রসুল মিডিয়ার মাধ্যমে দিতে হয়, তাহলে আল্লাহ পাকের নাম জপনাটাও সকল সকল কিছু নাম জপনা আল্লাহ আল্লাহ ঠিক করার ক্ষেত্রে সব রসুল মিডিয়ার ভিতরে ঢুকে যাবে। সেক্ষেত্রে যদি আমরা উচ্চারণের ক্ষেত্রে তো আর দুটো জায়গায় এক করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা আল্লাহ বললে রসুল বাদ যাচ্ছে, রসুল বললে আল্লাহ বাদ যাচ্ছে, আবার আল্লাহ রসুল দুটো নিলি একসাথে আল্লাহ রসুল দুটো বাদ দিলে সূরা জিনে আঠারো নম্বর আয়াত বাদ যাচ্ছে। এই জন্য আমি গবেষণা করে দেখলাম যে আল্লাহর গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। আমরা রসুলকে যদি গুরু বলে ডাকি, ওই আল্লাহকেও গুরু বলা হয়ে যাচ্ছে। এই জন্য আমরা আল্লাহ পাকের নাম জপনার ক্ষেত্রে যদি আমার রসুলকে মিডিয়া করতে হয়, তাহলে রসুলের গুণবাচক নাম গুরু। আমরা গুরু নামে ডাকলে ওটা আল্লাহরও ডাকা হচ্ছে, রসুলেরও ডাকা হচ্ছে। কারণ গুরু আল্লাহর গুণবাচক নাম তো গুরু, সূরা রহমানের চার নম্বরে, রসুলের গুণবাচক নাম গুরু, সূরা বাকারার একশো একান্ন নম্বরে। এই জন্য আমরা যখনই আল্লাহকে গুরু বলে ডাকবো, তখন রসুল মিডিয়ায় আল্লাহকে আল্লাহর নাম জপ। আমরা যখন রসুলের আনুগত্য করবো, রসুলের দাসত্ব করবো, তখন গুরু দাসত্ব করলেই আল্লাহর দাসত্ব হয়ে যাচ্ছে। তাহলে গুরু শব্দটা আমাদেরকে আনতে হচ্ছে এই জন্য যে একত্ববাদের ক্ষেত্রে আল্লাহর মিডিয়া হচ্ছে গুরু, আল্লাহর মিডিয়া হচ্ছে রসুল, রসুলের গুণবাচক গুরু। আমরা যখন গুরু নামের জয় দেব, তখন আল্লাহর জয় দেওয়া হয়ে যাচ্ছে। আমরা যখন গুরু দাসত্ব করবো, তখন আল্লাহ দাসত্ব করা হয়ে যাচ্ছে। এই জন্য আমি আমাদের সাথে গাজীপুর থেকে সিরাজ আসছে, মাসুম আসছে, আমরা এখন হসপিটালে আছি, একটু একটু সুস্থ হয়ে গেছি, চলে যাবো। অনেকেই দূর দূরান্তের থেকে আসছে। আমার গতকালকে হঠাৎ করে অসুস্থতা হয়েছে, হয়ে যায় ফুড পয়জনের কারণে অসুস্থ হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ সুস্থ, কোনো টেনশন নাই। তো সকলের কাছে দোয়া চাই, আমার কথা শেষ করে। জয়।
জয়।